আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed ইনকিউবেটর। আজকে Kayed ইনকিউবেটর কিন্তু আপনাদের জন্য নতুন একটি চমক নিয়ে আসলো। খুবই সুন্দর একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, 1400 পিস হাঁস মুরগির ডিমের ইনকিউবেটর, সাথে কিন্তু 4200 পিস কোয়েল, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে কোয়েলের ট্রেগুলো রাখা আছে আর এগুলো হাঁস মুরগি ট্রে বসানো আছে। এটা আজকে ডেলিভারি হবে শাহাবুদ্দিন ভাই, ভোলা লালমোহন যাবে ইনকিউবেটরটি। তো আপনাদের যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনারা মালটা নিতে পারবেন, অর্থাৎ মাল হাতে পেয়ে টাকা পরিশোধের কিন্তু সুযোগ থাকবে আপনাদের। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ইনকিউবেটর, এখানে যত প্রযুক্তি আছে সব প্রযুক্তি কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে এবং কালারটি কিন্তু খুব সুন্দর একটি কালার দেওয়া হয়েছে 3D board. Kayed ইনকিউবেটরটি দেখে রাখেন, অনেকেই কিন্তু মানে আমাদের ছবি নিয়ে মানে কাস্টমারকে বিভ্রান্ত করতেছে। তো যেখান থেকে পণ্য করুন না কেন, আমাদের Kayed ইনকিউবেটর থেকে পণ্য নিলে ভিডিও কলে দেখে তারপরে নিশ্চিত করে নেবেন। দেখতে পাচ্ছেন তো এখানে কি কি রয়েছে আজকে আমরা দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা Kayed ইনকিউবেটর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু একটি বিশেষ গিফট থাকবে। কারণ দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরটি 3 লেয়ার বডিতে তৈরি। প্রথম হচ্ছে পারটেক্স, এরপরে ককসিট দেওয়া আছে, সর্বশেষ কিন্তু পিফোম ব্যবহার করেছি, কেউ পলিমার বা বিভিন্ন নামে চিনে থাকেন আপনারা, এটা ব্যবহার করেছি। আর কন্ট্রোলারের কথা যদি বলি, সব থেকে উন্নত মানের যে কন্ট্রোলার, বহুল ব্যবহৃত এবং জনপ্রিয় কন্ট্রোলার XM18 dual circuit 100% অরিজিনালটা কিন্তু ব্যবহার করেছি এখানে, যেখানে একই কন্ট্রোলার কিন্তু সব প্রযুক্তি আপনারা পাবেন, সমস্ত প্রযুক্তি রয়েছে। এখানে 1400 পিস বলেছি আমরা, 1000 হচ্ছে শ্যাটার, অর্থাৎ 1010টা হচ্ছে শ্যাটার, 10টা আমরা বলি না, আর 400 হচ্ছে হ্যাচার। এখানে যে নিচে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে 400 হ্যাচার হবে না, এখানে হবে 250। আর একটি ট্রে ব্যবহার করেছি আমরা এখানে, দেখতে পাচ্ছেন এই যে ট্রেটি কিন্তু খুব সুন্দর করে তৈরি করেছি আমরা, এই ট্রেটিও এখানে ভিতরে থাকবে, যে কারণে কিন্তু অনায়াসে এখানে 450টি কিন্তু হ্যাচিং করা যাবে। তো সেখানে আমরা 400 বলে থাকি। তো 400 আর হচ্ছে 1000, মোট হচ্ছে 1400। এখানে প্রতিটা থাকে 200 করে ডিম বসবে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে 5টা থাক আছে, তো 5টা হচ্ছে আপনার 1000 ডিম, মানে 1010টা সেটার। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি মেকারটা চলতেছে, এই যে যেটা আর্দ্রতা মেশিন বলে বা ফগার বলে, যে যে নামে চিনেন না কেন, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন, বাতি, এটা বাতি সহকারে। এবং এটা কিন্তু দুই সাইডে লাইন করেছি আমরা, এই সাইডে যেমন দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিন্তু একটা পয়েন্ট আমরা দিয়েছি, কিন্তু ভিডিও সুবিধাতে শুধু এক সাইডে লাগানো হয়েছে। আর ইলেকট্রিকের পয়েন্টগুলো যদি আমরা দেখাই, যে দুই পাশে কিন্তু করেছি আমরা, দেখতে পাচ্ছেন এ পাশে 3টি ফ্যান 3টি লাইট রয়েছে, ঠিক একইভাবে কিন্তু এ পাশেও 3টি ফ্যান এবং 3টি লাইট রয়েছে। ভিডিও সুবিধার্থে আমি লাইটগুলো খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চাইলে এখানে একটি বড় ফ্যান ব্যবহার করতে পারতাম, তো কেন আমরা সেটি ব্যবহার করলাম না? খরচ কমানোর জন্য কিন্তু আমরা চাইলে ব্যবহার করতে পারতাম, কিন্তু অনেকে ভাবতে পারেন ছোটো ফ্যান মনে হয় খরচ কমানোর জন্য, আসলে না। এখানে আমার মোট 8টা ফ্যান ব্যবহার করতে হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 3টা, এখানে 3টা, 6টা, এবং উপরে এখানে একটু দেখতে পাচ্ছেন 7, এখানে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছেন 8টা, অর্থাৎ মোট 8টা ফ্যান। এবং এই ফ্যানগুলো চালানোর জন্য এই যে একটি অ্যাডাপ্টার, 3টি অ্যাডাপ্টার কিন্তু ব্যবহার করেছি আপনারা দেখতে পাচ্ছেন। পাওয়ার সাপ্লাই, যাদের বাসায় এলইডি টিভি আছে তারা কিন্তু এটার সাথে পরিচিত এবং এটার দাম সম্বন্ধে অনেকেই জানেন। তো আমি কিন্তু চাইলে একটা অ্যাডাপ্টারের টাকা দিয়ে খেসা ফ্যান ব্যবহার করতে পারতাম, অর্থাৎ একটা খেসা ফ্যান বা দুইটা খেসা ফ্যান দিলেও কিন্তু আমার দুইটা অ্যাডাপ্টারের টাকায় হয়ে যেত। কিন্তু সেখানে আমি ফ্যান ব্যবহার করছি 8টা এবং সেগুলো চালানোর জন্য অ্যাডাপ্টার ব্যবহার করছি। কারণ একটাই, যাতে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। খেসা ফ্যান বা সিলিং ফ্যান যাই বলি, ফেলে রাখলে কিন্তু এটা জাম হয়ে যায়, আর ওগুলোতে বিদ্যুৎ বিল আসে খুবই বেশি। ওটা হচ্ছে সরাসরি এসি কারেন্টে চলে, এটা হচ্ছে ডিসি 5 এম্পিয়ারের অ্যাডাপ্টারে কতটুকু চার্জ খায় এটা আপনারা জানেন সবাই। খুবই সীমিত কিন্তু বিদ্যুৎ বিল আসবে এখানে আপনাদের এই ফ্যানগুলো ব্যবহার করা, কারণ এটা হচ্ছে ব্রাশলেস ফ্যান, আর কখনো জাম হবে না এই ফ্যানগুলো। আপনাকে তো যেটা করতে হবে, যখন ধুলাবালি জমবে একটু পরিষ্কার করে রাখলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে কিন্তু এই ট্রেটি কিন্তু 1 ঘন্টা পর পর টার্নিং হবে। এখানে যখন আপনার প্রয়োজন, যে এখন টার্নিং হচ্ছে না কিন্তু এখন আমার টার্নিং করানো প্রয়োজন, তখন আপনারা যেটা করবেন, এই যে কন্ট্রোলার যে দ্বিতীয় নাম্বার বাটনটা এখানে চেপে ধরবেন। চেপে ধরলে যেটা হবে, তখন কিন্তু এটা টার্নিং হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চেপে ধরেছি, এখন কিন্তু এটা টার্নিং হচ্ছে, অর্থাৎ চেনটি কিন্তু ঘুরতেছে খুবই স্লোলি, স্মুথলি ঘুরবে, যাতে কখনো ঝাঁকি না লাগে, কারণ ঝাঁকি লাগলে ডিমের সমস্যা হবে। দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু উঠতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো এরকম কিন্তু 1 ঘন্টা পর পর টার্নিং হবে। আচ্ছা, এখানে আমি ছেড়ে দিলাম, এই যে মাঝখানে ছেড়ে দিলাম। এখন ডিম বসানোর জন্য কিন্তু এটা সমান্তরাল সোজা আছে। এখন যারা বলছেন যে ভাই কোয়েল সিস্টেম, তাহলে কোয়েলের ডিম কীভাবে বসাবো, এই ট্রেটি এখান থেকে সরিয়ে ফেলতে হবে। ট্রেটি সরিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাট বার ধরানো আছে, অর্থাৎ প্রতি থাকে 600 করে কোয়েলের ডিম বসবে, 6টা ট্রে বসবে এখানে, অর্থাৎ 200 হাঁস মুরগির জায়গায় কিন্তু 600 কোয়েল বসবে, তার মানে 1000-এর জায়গায় 3000 কোয়েল বসবে, আর 400-র জায়গায় 1200 হ্যাচিং, তার মানে মোট 4200। এখানে হচ্ছে 4200 কোয়েল আর 1400 হচ্ছে হাঁস মুরগি। তো ডিম বসানোর সিস্টেমটা হচ্ছে ডিমের যে চিকন মাথাটা, এটা কিন্তু আপনি নিচের দিকে দিবেন, আর মোটা মাথাটা কিন্তু উপরের দিকে দিবেন। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, আমাদের কাছে কিন্তু সব রকম ইনকিউবেটর পেয়ে যাবেন আপনারা, খুবই উন্নত মানের এবং সাশ্রয়ী দামে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা 2018 সাল থেকে সরবরাহ করে আসছি আলহামদুলিল্লাহ। Kayed ইনকিউবেটর কিন্তু আপনাদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। তো সর্বনিম্ন কিন্তু অটোমেটিক ইনকিউবেটর 56 ডিম থেকে শুরু, আর সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই আপনাদের চাহিদা অনুযায়ী। এখানে কিন্তু তাপমাত্রা কম থাকায় অ্যালার্ম দিচ্ছে, কিন্তু আমি এটা অফ করে রাখছি ভিডিও সুবিধার্থে আপনাদের দেখাচ্ছি। এই যে অ্যালার্ম দিচ্ছে। যদি আপনার বাসাতে কখনো এরকম হয়, বিরক্তিকর সাউন্ড মনে হয়, আপনি কন্ট্রোলারের তৃতীয় নাম্বার বাটনটা এখানে প্রেস করে ধরলেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
এখন অ্যালার্মটা কেন দিচ্ছে? এখানে কিন্তু তাপমাত্রা কম আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে তাপমাত্রা থাকার কথা 37.7, সেখানে আছে 22.9, অর্থাৎ আমরা কোনো লাইট দিচ্ছি না এখন, যে কারণে কোনো তাপমাত্রা নেই। তো যেহেতু তাপমাত্রা কম আছে সে কারণে কোনো সিগন্যাল দিচ্ছে। তো এটা বিরক্তিকর মনে হলে আপনারা তৃতীয় নম্বর বাটনে প্রেস করলে কিন্তু এটা অফ হয়ে যাবে। এখানে কিন্তু সব উন্নত মানের আধুনিক, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু লাইট রয়েছে, যখন যেটা কাজ করবে তখন সেটা জ্বলবে। এখানে দেখতে পাচ্ছেন 4টা বাতি জ্বলতে, অর্থাৎ 4টা ফাংশনের কাজ আছে। হিটার চলতেছে, লাইটের সিগন্যাল আছে দুইটা, এবং এই যে অ্যালার্ম সিগন্যাল একটা, 4টা, মোট 7টা সিগন্যাল কিন্তু এখানে আছে, 7 ধরনের সিগন্যাল, যেখানে 7টা বাতি আছে। যখন যেই সিগন্যালটা দিবে তখন সেই বাতিটা জ্বলবে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঝালকাঠি জেলা সদরে। এখান থেকেই কিন্তু আমরা সারা বাংলাদেশে মালামাল সরবরাহ করে থাকি। তো সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed ইনকিউবেটর এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।